আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে ভলোদিমির জেলেনস্কির সম্পর্কের আরেক দফা অবনতি হলো। কিভাবে? ডোনাল্ড ট্রাম্প ইউক্রেনের জন্য যে সামরিক সহায়তা আগে থেকে দেওয়া হয়েছিল সেই সব সামরিক সহায়তা স্থগিত করে দিয়েছেন। এই স্থগিতের ফলে যেসব জাহাজ এবং জাহাজ ভর্তি অস্ত্র যেগুলো এখন ইউক্রেনে যাওয়ার পথে রয়েছে সেগুলো ফেরত নিয়ে আসা হবে এবং যেসব অস্ত্র এবং সহায়তা দেওয়ার কথা রয়েছে সেগুলো বন্ধ থাকবে এবং ইউক্রেনে প্রবেশ করার জন্য যেসব সহায়তা অস্ত্র পোল্যান্ডে রয়েছে এই মুহূর্তে সেগুলো পোল্যান্ড থেকে ফেরত যুক্তরাষ্ট্রে চলে আসবে, সেগুলো আর ইউক্রেনের কাছে যাবে না। এবং এই যে সহায়তাগুলো, এই সহায়তাগুলো অনুমোদন করেছিলেন বাইডেন প্রশাসন এবং চার বিলিয়ন ডলার মূল্যের সহায়তা ইউক্রেনের কাছে যাওয়ার জন্যে বাকি ছিল, মানে পেন্ডিং ছিল। এবারে ডোনাল্ড ট্রাম্প সেগুলো সাময়িকভাবে বন্ধ করে দিয়েছেন। যুক্তরাষ্ট্রের তরফ থেকে বলা হয়েছে যে এই যে ইউক্রেনের জন্য সহায়তা, এটি চিরস্থায়ীভাবে বন্ধ করা হয়নি, সাময়িকভাবে বন্ধ করা হয়েছে। কতদিন পর্যন্ত? যতদিন পর্যন্ত না জেলেনস্কি শান্তি স্থাপনের জন্য উপযুক্ত হবেন ততদিন পর্যন্ত এই সহায়তা বন্ধ থাকবে। এখন শান্তি স্থাপনের জন্য কি করতে হবে সেটিও আমেরিকানদের পক্ষ থেকে বলা হয়েছে যে যুদ্ধ বন্ধ করার জন্য বা চুক্তি করার জন্য গুড ফেইথে বা সরল বিশ্বাসে এসে হাজির হতে হবে জেলেনস্কিকে হোয়াইট হাউসে। সরল বিশ্বাসের বিষয়টি এখানে একটু ব্যাখ্যা করার দরকার আছে। সেটি হলো যে ইউক্রেন, জেলেনস্কি এমনকি ইউরোপের কোনো কোনো নেতাও মনে করেন যে যদি একটা শক্ত নিরাপত্তা গ্যারান্টি না থাকে, অর্থাৎ যুক্তরাষ্ট্র যদি এর সঙ্গে জড়িয়ে না থাকে, তাহলে ভ্লাদিমির পুতিন একটা যুদ্ধবিরতি হওয়ার পরেও আবারও ইউক্রেনে হামলা চালাতে পারে। এবং এর পিছনে তারা একটা যুক্তিও দেয়। সেই যুক্তিটা দেয় যে দু হাজার চোদ্দ সালে যখন রাশিয়া ক্রিমিয়া দখল করে নেয় তখন তারা ইউরোপের উদ্যোগে রাশিয়ার সঙ্গে একটা চুক্তি করা হয়েছিল যেটাকে মিনস্ক চুক্তি বলে, এবং সেই চুক্তি উপেক্ষা করে বা সেই চুক্তিকে ব্যর্থ করে দিয়ে দু হাজার বাইশ সালে আবারও ভ্লাদিমির পুতিন ইউক্রেনে আক্রমণ চালিয়েছিল। এখন এই যে মিনস্ক যে চুক্তি, এর ব্যর্থতা ইউরোপীয়দেরকে তাড়া করে ফেলে। সুতরাং তারা মনে করে যে ভ্লাদিমির পুতিনকে বিশ্বাস করার কিছু নেই, ফলে শক্তিশালী নিরাপত্তা ক্লজ যদি না থাকে এবং চুক্তিতে যদি লেখা না থাকে যে কোন পক্ষ যদি চুক্তি ভঙ্গ করে তাহলে এর পরিণতি কি হবে, তাহলে সেই চুক্তি কার্যকর হবে না বলেই ইউরোপের লোকজন মনে করেন এবং জেলেনস্কি এটা বিশ্বাস করেন। ফলে জেলেনস্কির একটা কঠোর কঠিন স্ট্যান্ড রয়েছে যে তিনি ভ্লাদিমির পুতিনকে বিশ্বাস করেন না এবং তিনি মনে করেন যে একটা নিরাপত্তা গ্যারান্টি যুক্তরাষ্ট্রের তরফ থেকে দেয়া উচিত, দেয়া হলেই তিনি এই চুক্তিতে যাবেন। এবং এমনকি জেলেনস্কি এই যে বিরল মৃত্তিকা খনিজ যুক্তরাষ্ট্রের সঙ্গে শেয়ার করার যে চুক্তি, সেই চুক্তি করার আগেও তিনি এই ধরনের একটা গ্যারান্টি ক্লজ চেয়েছিলেন এবং বলেছিলেন যে এই গ্যারান্টি না থাকার মানে হলো যে ইউক্রেনকে বিক্রি করে দেয়া, মানে দেশ বিক্রি করে দেয়া। আবার ধরুন এই যে আলোচনার মধ্যে হোয়াইট হাউসে যে বৈঠক হয়েছিল জেলেনস্কির সঙ্গে ট্রাম্প এবং ভাইস প্রেসিডেন্ট জে ডি ভ্যান্সের, জে ডি ভ্যান্স যখন বলেছিলেন যে কূটনৈতিকভাবেই এই যুদ্ধকে বন্ধ করতে হবে, তখন জেলেনস্কি এই প্রসঙ্গটি টেনে নিয়ে এসেছিলেন এবং তিনি দু হাজার উনিশ সালের ঘটনাকে সামনে নিয়ে এসে পুতিনের প্রতি তার যে অনাস্থা রয়েছে সেই অনাস্থার কথাটা সে বৈঠকে তিনি তুলে ধরেছিলেন এবং পাল্টা প্রশ্ন করেছিলেন যে আপনি কোন কূটনীতির কথা বলছেন জেডি, এর অর্থ কি দাঁড়ায়? এখন যে কথাটি যুক্তরাষ্ট্রের দিক থেকে স্পষ্ট করে বলে দেওয়া হলো, যেটি ডোনাল্ড ট্রাম্প মনে করেন যে ভ্লাদিমির পুতিনকে তিনি দীর্ঘদিন ধরে চেনেন এবং ভ্লাদিমির পুতিন প্রতিশ্রুতি থেকে সরে যাবেন না, কাজে প্রথমে একটা চুক্তি হয়ে যেতে হবে, শান্তি চুক্তি, এবং তারপরে নিরাপত্তা ক্লজগুলো নিয়ে আলাপ আলোচনা হতে পারে ইত্যাদি ইত্যাদি। সরল বিশ্বাসে ইউক্রেনকে এবং জেলেনস্কিকে এসে এই বিশ্বাস নিয়ে এখন চুক্তিতে উপনীত হতে হবে। তাহলে মোটামুটিভাবে এটি দেখা যাচ্ছে যে ডোনাল্ড ট্রাম্প আরও একটু বেশি চাপ ইউক্রেনের উপরে দিল এই যুদ্ধ বন্ধ করার জন্য তার যে উদ্যোগ, সে উদ্যোগের অংশ হিসাবে। এখন পশ্চিমের অনেক গণমাধ্যম, বিশেষ করে ইউরোপের অনেক গণমাধ্যম এই বিষয়টাকে একটু ভিন্নভাবে দেখে। তারা মনে করে যে যুক্তরাষ্ট্র এমন একটা জাতির নেতার সঙ্গে ক্ষমতা প্রদর্শন করছে যারা তিন বছর ধরে নিজেদের অস্তিত্ব রক্ষা করার লড়াই করছে এবং তারা সাহায্য প্রার্থী, তারা যুক্তরাষ্ট্রের কাছে সাহায্য প্রার্থী, সহায়তার আবেদন করেছে মাত্র। তাহলে এই যে ইউক্রেনের জন্য যে সহায়তা সাময়িকভাবে স্থগিত করেছেন ডোনাল্ড ট্রাম্প, এটাই কি প্রথম? না, এর আগেও ডোনাল্ড ট্রাম্প যখন প্রথমবার যুক্তরাষ্ট্রের ক্ষমতায় ছিলেন তখনও তিনি একবার দু হাজার উনিশ সালে ইউক্রেনের জন্য সহায়তা বন্ধ করে দিয়েছিলেন। তখন তিনি জেলেনস্কিকে চাপ দিয়েছিলেন ডেমোক্রেটদের প্রেসিডেন্ট পদপ্রার্থী জো বাইডেনের বিরুদ্ধে একটা তদন্ত শুরু করার জন্য। জো বাইডেনের সেখানে জো বাইডেনের ছেলে ইউক্রেনের একটা জ্বালানি প্রতিষ্ঠানে কাজ করত, সেটা একটা ভিন্ন বিষয়, আমি সেই আলোচনায় গেলাম না। অর্থাৎ এর আগেও একবার ট্রাম্প ইউক্রেনের বিরুদ্ধে সহায়তা স্থগিত করেছিল। ট্রাম্পের সঙ্গে যারা তার ট্রাম্পের সিনিয়র কলিগ রয়েছেন, মানে যুক্তরাষ্ট্রের গুরুত্বপূর্ণ পদগুলোতে ট্রাম্প যাদেরকে বসিয়েছেন, তারা এটাও মনে করেন যে জেলেনস্কি যথেষ্ট পরিমাণে বিনয়ী নয় এবং যথেষ্ট পরিমাণে কৃতজ্ঞতা প্রকাশ করেনি, জেলেনস্কির সঙ্গে আসলে আলাপ আলোচনা করা যায় না, এবং তারা মনে করেন যে জেলেনস্কিকে সরে যাওয়া উচিত, জেলেনস্কির পরিবর্তে অন্য কেউ একজন ইউক্রেন থেকে আসা উচিত যে যুক্তরাষ্ট্রের সঙ্গে প্রপারলি আলাপ আলোচনাগুলো করতে পারবে।
সুতরাং আমরা দেখতে পাচ্ছি যে ইউরোপের সঙ্গে যতটাই বৈঠক করুক না কেন, জেলেনস্কি আসলে যুক্তরাষ্ট্রের মন জয় করতে পারছে না এবং যুক্তরাষ্ট্রের তরফ থেকে একটা বিপুল চাপের মধ্যে রয়েছে। এখন প্রশ্ন হলো যে যদি যুক্তরাষ্ট্র এই সহায়তা বন্ধ করে দেয় তাহলে ইউক্রেনের কি হবে? যুক্তরাষ্ট্র যদি সহায়তা বন্ধ করে দেয় তাহলে ইউক্রেনের এখনই যে কিছু হয়ে যাবে, একেবারে সবকিছু উল্টে যাবে তা নয়, এটার জন্য একটু সময় লাগবে। কারণ হলো যে যুদ্ধ চালিয়ে যাওয়ার জন্য যে পরিমাণ গোলাবারুদ এবং অস্ত্র ইউক্রেন ব্যবহার করে সেই অস্ত্রের বিশ শতাংশ হলো আমেরিকার দেয়া, আর বাকি আশি শতাংশ হলো ইউরোপ এবং ইউক্রেনের নিজের ইত্যাদি ইত্যাদিভাবে সংগ্রহ করা। কিন্তু এখানে একটা ফাঁক রয়েছে, সেই ফাঁকটি হলো যে রাশিয়ার বিরুদ্ধে কার্যকর প্রতিরোধ গড়ে তোলার জন্য যেই অস্ত্রগুলো ইউক্রেন ব্যবহার করে সেই অস্ত্রগুলো আসলে যুক্তরাষ্ট্রের দেয়া। সুতরাং সংখ্যায় আশি শতাংশ হলেও কার্যকর অস্ত্রের দিক থেকে যুক্তরাষ্ট্র এগিয়ে রয়েছে এবং যুক্তরাষ্ট্রের আর্থিক সহায়তাও ইউক্রেনের জন্য বিপুল। এবং এর বাইরেও যুক্তরাষ্ট্র ইউক্রেনের সঙ্গে রয়েছে, এটি একটা বড় বার্তা দেয় বিশ্বকে এবং এই বার্তারও এক ধরনের মূল্য রয়েছে। ফলে ইউরোপ যখন সম্মেলন করে বা ইউক্রেন যখন সম্মেলন করে তখন তারা দ্ব্যর্থহীন কণ্ঠে এই কথাটি বলে যে যুক্তরাষ্ট্রের সহযোগিতা ছাড়া তারা আসলে পরাক্রমশালী রাশিয়াকে ঠেকিয়ে রাখতে পারবে না। তাহলে এখন এই এই অস্ত্র দেয়া এবং সহায়তা দেওয়ার যে সাময়িক বন্ধ আছে, এই সাময়িক বন্ধ যদি চিরস্থায়ী বন্ধ হয়ে যায় তাহলে এটি দাঁড়াচ্ছে যে যুক্তরাষ্ট্র একদমই ইউক্রেনকে ছেড়ে দিয়ে চলে এলো, এই বিষয়টি দাঁড়াবে এবং এই বিষয়টি ইউরোপের জন্য এক ধরনের নিরাপত্তা সংকট তৈরি করবে বলে বিশ্লেষকরা বলছেন। এবং যদি যুক্তরাষ্ট্রকে ছাড়াই এই যুদ্ধ চলতে থাকে তাহলে পুতিন এই যুদ্ধে জয়ী হবেন, সেটি অবধারিত হয়ে যাবে এবং তিনি ধীরে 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 ইউক্রেনের আরো জায়গাগুলো দখল করে ফেলবেন এবং আরো বড় ধরনের থ্রেট তৈরি হতে পারে বলে ইউরোপের নেতারা বলছেন। এই যেমন যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমার তিনি বলেছেন যে গত পাঁচশো বছরের ইতিহাস বিশ্লেষণ করলে দেখা যায় যে ইউরোপের কোনো একটি দেশ যখন আক্রান্ত হয়েছে বা সমস্যায় পড়েছে তখন সেই সমস্যাগুলো ইউরোপের বাকি দেশগুলোতেও কড়া নেড়েছে। সুতরাং ইউরোপের দেশগুলো এ নিয়ে চিন্তিত হয়ে পড়বে, এটি আপনারা ধরে নিতে পারেন সুপ্রিয় দর্শক। তাহলে এখন সুপ্রিয় দর্শক এটাই দেখার বিষয় যে এই চাপের পরে ইউক্রেন কি হোয়াইট হাউসে আসবেন এবং তিনি কি সরল বিশ্বাসে যুক্তরাষ্ট্রের শর্ত মেনে নিয়ে চুক্তিতে বসে যাবেন, নাকি ইউরোপও কি এই চুক্তিতে বসে যাওয়াকে অনুমোদন করবে? পরিস্থিতি কোন দিকে যাচ্ছে বলে আপনি মনে করেন? কমেন্টে জানান। আলোচনা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকুন। সবাইকে ধন্যবাদ।